প্রতিটা মানুষেরই তো একটা দীক্ষা নেওয়ার ইচ্ছা থাকে, সেরকম আমার পাশে যে বসে রয়েছে ওর একটা সময় দীক্ষা নেওয়ার স্বাদ হয়েছিল এবং সেটা অবশ্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। তারপর যে কারণে ও দীক্ষা নেয়নি সে কারণটা ওর মুখ থেকেই শোনাই আপনাদের। তুমি কি কারণে দীক্ষা থেকে আপাতত সরে এসেছিলে? যদিও মাথার মধ্যে সেটা হয়তো এখনো ঘুরছে যে কোনো দিন হয়তো দীক্ষা নিতে পারেন, নিতে পারো, সেটা কেন সেই জায়গা থেকে সরে এসেছিলে সেটা একটু শুনিয়ে দাও।
শ্রী শ্রী ঠাকুরের একটা বক্তব্য আমাকে একটু আঘাত করেছিল, মেয়ের চাকরী মহাপাপ, শ্বশুরকুল।
আমি বলি, শ্লোকটা এরকম ছিল, মেয়েদের চাকরি মহাপাপ, বিপর্যস্ত শ্বশুর বাপ, যে মেয়েরা চাকরি করে জনম জাতি তারাই হরে। এটাই কি তোমাকে একটু ইয়ে করেছিল, ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছিল?
হ্যাঁ, ওই কথাটাই আমাকে একটু আঘাত করেছিল আমার, কেননা আমি যেহেতু লেখাপড়া শিখেছি, আমার একটা কিছু করার ইচ্ছা ছিল, এখন এই মুহূর্তে করছি।
এবং তুমি এখন চাকরিও করছো,
তো আমি তো বিপর্যস্ত কাউকে করিনি, শ্বশুর বাড়িকেও করিনি, বাবার বাড়িকেও করিনি।
কিন্তু নিশ্চয়ই ঠাকুরের প্রতি সম্মান তোমার এখনো আছে।
হ্যাঁ, সম্মান ছিল, এখন আছে। তারপর তুমি পড়াশুনো করছো, আমাকে শোনাচ্ছ, একটু একটু করে আবার শ্রদ্ধাটা বাড়ছে। দেখা যাক, যদি শ্রদ্ধা আরও বাড়ে মনে হয় তখন আবার।
হ্যাঁ, ওই ব্যাপারে আমি বিশেষ কিছু বলবো না, কারণ দীক্ষা ব্যাপারটা আমার কাছে ঠিক পছন্দ নয়, আমি সেই জন্য কারোর কাছে দীক্ষা নিয়েও নাই, আমি কিন্তু তোমাকে জোর করতে পারি না।
না, ওই যে প্রদীপ পাল বলেছেন না, দীক্ষা না নিলে গরু ছাগলের সমান, কি যেন একটা বলেছেন যেন উনি আমার
আর উনি, হ্যাঁ, প্রদীপ পাল উনি একবার বলেছেন বটে যে যারা দীক্ষা না নিল তাদের জীবনটা নাকি গরু ছাগলের মতো হলো। যাই হোক, প্রদীপবাবু জ্ঞানী মানুষ, মহান মানুষ, ওদের দীক্ষার একটা গুরুত্ব অবশ্যই আছে।
উনি জ্ঞানী মানুষ।
কিন্তু যাই হোক, আমি যেটুকু বুঝেছি, আমার জ্ঞান খুব সীমিত, ওই দীক্ষা টিক্ষা আমার কাছে ঠিক মানাবে না, কিন্তু আমি কারোর উপরে জোর তো করতে পারি না। কিন্তু আমি বলি যে ঠাকুর যেটা বলেছিলেন আর কি, যে মেয়েদের চাকরি মহাপাপ, সেটা যে সময়ের পরিপ্রেক্ষিতে বলেছিলেন হয়তো উনি সেই সময়ে সেরকম চিন্তাধারা কিছু একটা কাজ করেছিল আমার মনে হয়। যেহেতু ঠাকুর বলছেন, উনি তো অনেক জ্ঞানী লোক, সেখানে আমি আর কিছু মন্তব্য করব না। তবে হ্যাঁ, অনেকের এটা মনে হতেই পারে যে যেখানে বিদ্যাসাগর মহাশয় মেয়েদের জন্যে, শিক্ষার জন্যে, চাকরির জন্যে, সব কিছুর জন্যে এত জোর কদমে কাজ করে গেছেন, সেখানে আর একজন বিপর্যস্ত বলছে শ্বশুর বাপ মেয়েরা চাকরি করলে নাকি। আর দুজনেই তো মহান মানুষ, তাহলে কারটা ধরবো আর কারটা রাখবো। যাক, সে যা বটে বটে। আমি অনুকূল ঠাকুরের বই সত্যি করে পড়তে শুরু করেছি। আমারও অনেক রকমের চিন্তাভাবনা ছিল, এখানে সেখানে এটা সেটা পড়তাম, মনে হতো যে এগুলা কী ধরনের কথাবার্তা মনে হতো। যাই হোক, আমি যখন পড়া শুরু করলাম তা মনটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং আমি তোমাকেও শোনাচ্ছি। যাই হোক, তোমার যদি মনে হয় কোনো দিন দীক্ষা নিতে, অবশ্যই নেবে, আমি জোর করবো না।
আমি কিন্তু মহান মানুষদের বই পড়াশোনা করি, যেমন ধরুন বিবেকানন্দ, রামকৃষ্ণ, তারপরে পুরোহিত দর্পণ, গীতা, এগুলো পড়ি। সে বইগুলো আমার কাছে পাশেই থাকে। যেমন বিবেকানন্দ সমগ্র পড়ি, ভুয়ো কথা বলছি না, ভগবদ্গীতা রয়েছে। এ দেখুন রামকৃষ্ণ কথামৃত আছে, সব দেখাতে পারবো না, দুটো একটা দেখাই। আর এই দেখুন পুরোহিত দর্পণ। বইমেলা এমনি এমনি যায় না, প্রচুর বই কিনি, পড়ি, পড়ার স্বাদ আছে, জানার ইচ্ছা আছে। আজকে <clears throat> ঠাকুরের, হ্যাঁ উল্টো লাগছে, ওটা ব্যাক ক্যামেরায় দিলে সোজা লাগবে, ঠিক আছে আমি দেখালাম।
উল্টো লাগছে।
আর শ্রী শ্রী ঠাকুরের যে বইগুলো আমি পড়ছি আর কি, 8 তারিখে আরও 6টা বই আসবে। ধীরে ধীরে আমি তোমাকেও শোনাবো, আর যারা অনুকূল বিদ্বেষী আছে এই ভিডিওটা তাদের দিকেই যাবে। আমার শোনানোর উদ্দেশ্যটা সেই দিকেই আর কি, যে যারা অনুকূল বিদ্বেষী তারা অবশ্যই শুনবেন ঠাকুরের এই মহান কথাগুলো। এগুলো <clears throat> লিখে গেছেন ওনার পাশে যারা থাকতেন সর্বক্ষময় সময়ের জন্য, এবং সেই কথাগুলো তারা লিপিবদ্ধ করেছেন। ঠাকুর আলোচনা প্রসঙ্গে কথায় কথায় তার স্মৃতির কথা, তার মনের কথাগুলো বলেছেন, আর তারা কিন্তু সেগুলো লিপিবদ্ধ করেছেন, তবেই আমরা আজকে জানতে পারছি। এই বইটা যেমন, বইটার নাম হচ্ছে স্মৃতির মালা, <clears throat> এটার অনুলেখক হচ্ছে মণিলাল চক্রবর্তী। অনেক ডিগ্রি রয়েছে, অ্যাডভোকেট, MBBS এরকম রয়েছে, অনেক কিছু দিলাম, MSc, যাই হোক সে ডিগ্রি যা আছে আছে। তা আমি এখান থেকে একটু পড়ে শোনাই, তুমিও শোনো, উদ্দেশ্যটা তোমাকে এবং যারা অনুকূল বিদ্বেষী তারা একটু শুনবেন। দিব্য আবির্ভাব, <clears throat> বইয়ের নাম হচ্ছে স্মৃতির মালা, পৃষ্ঠা হচ্ছে 108, মিলিয়ে নেবেন। ঠাকুরের কথার উল্টো পাল্টা আমি বলবো না কিছু, যেহেতু ঠাকুর নিজে বলে গেছেন এবং তার বিশিষ্ট লোকজন সেগুলো লিখে গেছেন। আমি সেখান থেকে একটু পড়ি, আপনারা শুনুন, তুমিও শোনো। সেদিন সন্ধ্যাবেলা, ঘটনা এখনো স্পষ্ট দেখতে পাই। দেওঘর সৎসঙ্গ আশ্রম, 5-এর দশক, 1950 থেকে 60 সালের মধ্যে ঘটনাটা কি, প্রথম দিকের ঘটনা। ঠাকুর উন্মুক্ত আকাশের নিচে চৌকির উপরে বসে মাঝামাঝি জায়গায়, মানে নাট্যমণ্ডপের মাঝামাঝি জায়গায়, তখন নাট্যমন্দির, মণ্ডপ, নিবৃত্ত নিকেতন এইসবগুলো ছিল না, তাই ব্র্যাকেটে লেখা রয়েছে। মাঝামাঝি মাঠটায় জ্যোৎস্না রাতে হালকা বাতাসে পরম শান্তির বাতাবরণ। পরিবেশটা কত সুন্দর দেখুন, জ্যোৎস্না রাত, হালকা বাতাস, শান্তির বাতাবরণ। কথা চলছে অবতারের আবির্ভাব প্রসঙ্গে, যেহেতু নিজেও একজন অবতার, তাই অবতার নিয়ে সেদিন হচ্ছে প্রসঙ্গটা চলছিল। ঠাকুর হাসতে হাসতে স্বচ্ছন্দ ভঙ্গিমায় বলে উঠলেন, যখন আমি উপর থেকে আলোর মধ্যে দিয়ে নেমে আসছিলাম, উপর থেকে মানে কোথায়, ব্র্যাকেটে লেখা রয়েছে দয়ালধাম, জ্যোতিষ্কলোক, দিব্যধাম, এগুলোই হয়তো উপর লোক। আলোর মধ্যে দিয়ে নেমে আসছিলাম, দেখলাম যে জ্যোতির্ময় নানান দেবদেবী পথের দুপাশে দাঁড়িয়ে হাত জোর করে নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষরা বলে আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। তারপর সেই আলোর মধ্যে দিয়ে এসে আমি মাতৃজঠরে প্রবেশ করলাম। কি অপূর্ব জিনিস দেখুন, জ্যোতির্ময় নানান দেবদেবী, মানে উনি যখন ওই উপর থেকে নেমে আসছেন আর কি, তখন জ্যোতির্ময় নানা দেবদেবী দুপাশে দাঁড়িয়ে, মানে এখনও যেমন আমরা বিশিষ্ট কোনো লোক হয়তো ধরুন মেসি হেঁটে যাচ্ছে, তার দুপাশে লোক হাততালি দেয়, করতালি দেয়, সেরকম আর কি, নানা দেবদেবীর দুপাশে দাঁড়িয়ে হাত জোর করে নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, যদি এর অর্থটা আমি এখনো জানি না, চেষ্টা করবো জেনে নেওয়ার, বলে আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। তারপর সেই আলোর মধ্যে দিয়ে এসে আমি মাতৃজঠরে প্রবেশ করলাম। তারপর উনি, হ্যাঁ বলো প্রশ্ন।
এখানে আমার একটা প্রশ্ন মনে আসছে, উনি যে বলেছিলেন যে শিব, কালী, দুর্গা এদেরকে আমি সৃষ্টি করছি, তাহলে কি করে উনি এই ঠাকুরদেরকে দেব দেবীদেরকে দেখতে পেলেন?
হ্যাঁ, এটা উনি বলেছিলেন কি, আমার মনে হয় ওনার শিষ্যরা বোধহয় এগুলো বলেন, আমি ঠিক জানি না, হয়তো কোনো জায়গায় বলে থাকতেও পারেন, সেটা আমার জানা নেই, হয়তো পড়তে পড়তে জানতে পারবো। হ্যাঁ, প্রশ্নটা সঠিক, যদি উনি একথা বলে থাকেন তাহলে উনি যখন নেমে আসছেন তখন এই দেবদেবীরা কী করে এলো। কিন্তু আমার মনে হয় এগুলো শিষ্যদের বোধহয় একটু বাড়াবাড়ি। যাক, সে প্রশ্ন নিয়ে আবার পরে আসা যাবে। তা তিনি এইভাবে মাতৃজঠরে প্রবেশ করলেন, প্রবেশ করলাম বলছেন উনি, আজ প্রবেশ করেছেন। চৌকির অদূরেই আমি বসেছিলাম। আমি বলতে এখানে ওই মণিলাল চক্রবর্তী বা আরও কেউ কেউ, হ্যাঁ লেখক যিনি লিখছেন তিনি অবশ্যই।
লেখকই হবেন।
ঠাকুর অত্যন্ত স্বাভাবিকভাবে তার দিব্য আবির্ভাবের কথা বলে গেলেও আমরা সবাই ভাব বিহ্বল। এখানে লেখা রয়েছে আমরা সবাই, মানে ওনার যিনি লিখছেন তার সঙ্গে আরও কেউ কেউ ছিলেন। বলছে ঠাকুর স্বাভাবিকভাবে এই কথাগুলো বলে গেলেন, কিভাবে উনি মাতৃজঠরে এলেন, কিন্তু আমরা সবাই ভাব বিহ্বল, মানে ওরা ভাবে একদম বিহ্বল হয়ে গেছে, মানে আর কিছু ওদের বাক সর্বস্ব হারিয়ে গেছে আর কি। কিন্তু কোথা থেকে, কোন শরীরে, কোন পথ ধরে ঠাকুর পৃথিবীতে এলেন তা আর বিস্তারিতভাবে ওই সময় প্রশ্ন করে উঠতে পারিনি। মানে ওরা তো বিহ্বল হয়ে গেছে, তাহলে ওরা প্রশ্নটা করবে কি করে, সেটা ওরা আক্ষেপ করে লিখছেন যে আমরা সেই প্রশ্নগুলো আর করে উঠতে পারিনি, তাহলে হয়তো তার আবির্ভাব প্রসঙ্গে আরও কিছু সুনির্দিষ্টভাবে জানা যেত। কিন্তু সেদিন সন্ধ্যায় তিনি যা বলেছেন তাই ঘটনার ব্যাখ্যা আমার সাধ্যের অতীত। বলছেন উনি সন্ধ্যাবেলায় যেগুলো বললেন এ ঘটনার ব্যাখ্যা আমার সাধ্যের অতীত। অবশ্যই আমাদেরও সাধ্যের বাইরে। উনি এইভাবে মাতৃজঠরে এসেছেন সেটা আমাদের বিশ্লেষণ করার ক্ষমতা নেই।
যাই হোক, যারা শুনছেন, বিশেষ করে অনুকূল বিদ্বেষী যারা শুনছেন, তারা মন দিয়ে শুনবেন। এগুলো ঠাকুরের মতো মানুষ, কিভাবে আপনারা এদেরকে ঠাকুরকে অসম্মান করেন? কোনোদিন এসব অসম্মান না করাটাই উচিত এরা মহান মানুষদের। হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন করবেন, <clears throat> ভদ্রভাবে প্রশ্ন করবেন, জানার চেষ্টা করবেন। ঠিক আছে, এরপর অন্যদিন আরও কিছু শোনাবো। তা তোমার আর কিছু বলার আছে?
এই যে নারায়ণ পরাবেদা, এই কথাটার মানে কি?
হ্যাঁ, এ কথাটার অর্থ তো আমি বললাম, যে কথাটার অর্থ আমি এখনো জানি না। বা নারায়ণ পরাক্ষরা, এটা ওই দেবদেবীরা বলছেন আর কি, উনি নেমে আসছেন আর নানা দেবদেবী যারা তারা এই কথাটা বলছেন। তার মানে নারায়ণ আরও আগে ছিলেন। যাই হোক, এটা পরে জেনে নেওয়া যাবে। আশা করি তোমার ভালো লেগেছে। তুমি চিন্তা ভাবনা করো যে দীক্ষা টিক্ষার ভাবে, আমি বাধা দেবো না, কিন্তু আমি দীক্ষা না নিলেও এই সমস্ত মানুষদেরকে আমি প্রচুর শ্রদ্ধা করি, ভালোবাসি, তবেই তো এই বইগুলো পড়ছি, কিনছি পয়সা খরচ করে, আরও পড়বো। লাইভ বেশি বাড়াবো না, কারণ এই সময়টা হচ্ছে দুপুর, ভর্তি দুপুর, একদম পেরিয়ে যাচ্ছে দুপুর, মানুষের বিশ্রাম করার সময়। আপনারা বিশ্রাম করুন, আবার সময় পেলে আপনাদের সঙ্গে আরও অন্য বিষয় নিয়ে কথাবার্তা হবে। আরও পরে পরে হয়তো আপনাদেরকে অ্যাড করব, আপনাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করব। ভালো থাকুন, আবার পরে।